এই বাচ্চা কোন
হালুম সোনা শিকার খোঁজে, শিকার। এখানে কালকে একটা শিকার পাইছে, সেই শিকার এখনো আবার খুঁজতেছে।
কোন কি পাইছিল?
কালকে একটা টিকটিকি পাইছিল, তাই।
টিকটিকি আমি তোর এইদিকে পাইছিলাম একটা দেখি।
হুম, ও এই যে শিকার খুঁজতেছে এখনো। ময়না পাখি, ময়না পাখি, তুমি কি শিকার খোঁজো? ওই ওই এই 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 এই।
ওইটা শিকার খানা কোথাও আছে ওখানে।
<laughs> ও শুধু শিকার খোঁজে। চলো মা, বাসায় চলো, চলো। না তীব্র কিছু বলবে না, তুমি এখানে থাকো, এখানে থাকো, ও তোমারে কিছু বলবে না মা। ময়না পাখি, আজকে দুই দিন একটু দুই তিন দিন মানে আমি অসুস্থ থাকার কারণে ও ঘুরতেও পারতেছে না, আমি নিয়ে আসতে পারছি না, ছাড়লে কোথায় চলে যাবে।
কি হয়েছে? কি হয়েছে?
ও যে আমি অসুস্থ এই জন্য
ও আসে না।
ওরে কম পাঠাই, ও ছাদে, ও যে হারাই যাবে না এদিক ওদিক।
কখন আসে? কখন আসে?
ও আসতে দিই না তো, তোমার ভাইয়ের সাথে আসছিল আজকে সকালে একটু, আর আসে নাই। আর হচ্ছে তোমারে ভয় পাই যে, ওই জন্য ও কোথায় চলে যাবে না ল্যাপটপ দিয়ে ভয়টাই পায়, ওই জন্য আর আসতে দিই না। আর এখন এই যে তোমারে দেখে বসে আছে। তুমি এই পাশে আসো, তুমি আমার আমার এই পাশে আসো তীব্র। হুম, ও চলে গেছে, চলে গেছে মা, তুমি হাঁটো। ওই দেখো তোমারে দেখলে ভয় পাচ্ছে আর বারবার তাকাচ্ছে তোমার দিকে। না তীব্র কিছু বলবে না মা, তীব্র কিছু বলবে না তোমারে, ও তো তোমারে দেখতেছে, ও তোমারে দেখতেছে না। আসো। ওরে আল্লাহ রে, একটু গড়াগড়ি দিচ্ছে। তীব্র আদর করে দিচ্ছে মা, কামড়াই দিতে পারে তীব্র। হ্যাঁ, ওরা আগলে ঘুরে যায় কিন্তু কামড়াই দেয়।
কেমন করে কেমন
গা মুছাই দিতে হবে যে ডলাডলি করতেছে।
গাও গাও ই করে
হয়েছে হয়েছে তো। এই কি হলো, কি হলো, কি হলো?
ভয় পাইছে মনে হয়।
হুম, এই যে অ্যালার্জি যেতে গেছে ওর, এই যে এখানে এখানে।
চলতেছে এসব দেখে
হ্যাঁ না হেসর যে দিচ্ছে, এই যে অ্যালার্জি চুলকাচ্ছে। কালকে কালকে ওর ডক্টর আসবে ইঞ্জেকশন দিতে,
কয়টা ইঞ্জেকশন দিবে?
ও মানে একটা ইঞ্জেকশন দেবে ওরে।
আমাকে মনে হয় না চারটে কেবল চারটে ইঞ্জেকশন দিছে তো।
দেখি দেখি মা, একটুখানি দেখি মা, দেখি মা, দেখি একটু দেখি না, ভয় পাচ্ছে। থাক থাক, অ্যাম্বুলেন্সের শব্দ, কিচ্ছু না, কিচ্ছু না। দেখি এই যে এখানে ওরকম হয়েছে। থাক তীব্র, তোমারে কামড়াই দিবে না মা।